ছাত্র ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই আছে। অভাব ছাড়া কোনো মানুষ নাই বরং টাকা যার যত বেশি তার অভাব তত বড় যারা যত বড় লোক তারা অভাব তত বড় অভাব গরিবের একশো টাকায় সমাধান হয় বড় লোকের লক্ষ টাকায় অভাব সমাধান হয় না এই ছাত্র ছাড়া অভাব ছাড়া একজন পাইবা তিনি আর কেউ নয় আমার আল্লাহ يا ايها الناس انتم الفقراء الى الله والله هو الغني الحميد বাহাদুরি করি ওনারে বাবা অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না দোয়াও কিন্তু একটা সাহায্য দোয়াও সাহায্য সাহায্য সারা চলা যাবে না মা বাবায় দোয়া করে এর সাহায্যে আমরা বড় হয়েছি মা বাবার ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা বড় হয়েছি মা বাবার সহযোগিতায় বড় হয়েছি কিন্তু স্বার্থ ছাড়া জমিনের মধ্যে কোনো মানুষ নাই অভাব ছাড়া কেউ নাই যার কোনো অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ যার কোনো স্বার্থ নাই তিনি আমার আল্লাহ বান্দা নিজের বড় মনে করলে ধ্বংস অনিবার্য এক বান্দা বড় আবেদ। আমার নবী সাহাবায়কে নামদের ঘটনা শুনাইতেছেন বড় আবেদ বনি ইসরাইলের ভেতরে নাম বড় নাম বেশি, এত এবার করতেছে একদিন সিদ্ধান্ত নিয়ে নিল ঘরের মধ্যে থাইকা এবাদাত একুরেট হয় না মানুষের সাথে চলাফেরা মন মানসিকতা নষ্ট হয়ে যায় সিদ্ধান্ত নিয়া পাহাড়ের বিকিতে কিনারায় চলে গেল পাহাড়ের উপরে ওইটা ছোট্ট একটা রুম বানাইয়া ওইখানে আল্লাহর বান্দা এবাদাত করে পাহাড়ের চূড়ায় সাধারণ মানুষ সেখানে যায় না মন মানসিকতা নষ্ট হয় না আল্লাহর বান্দা পাহাড়ের চূড়ায় গিয়া এবাদাত করে ঘরের ভেতরে মা বড় একা আম্মাজান ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না এবাদাতের মজা পাইয়া পাহাড়ের চূড়ায় উঠে ওখানে এবাদাত করে একদিন মা মনে মনে ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে পারি না কারণ আমি মা সন্তানের আমি গর্ব ধারণ করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত নিল আমি হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় একটু দেখে কলবেরে সান্ত্বনা দিব আম্মা যান গুমের থেকে উঠা সকালবেলা সূর্যের গরম যখন শুরু হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর বান্দা আবেদ পাহাড়ের চূড়ায় এ খানায় নামাজ পড়ে আর আল্লাহরে সেজদা দেয় আম্মাজান পাহাড়ের কিনারায় যাইয়া সূর্যের আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে নিয়ে ছায়া দিয়া উপরে হালকা ভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারায় আছি একটু দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য পাগলের মতো হয়ে গেলাম আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের দিছে মা যে সময় নামাজে দাঁড়ানো চিন্তায় পড়ে গেল মায়ের নাকি আমার মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত নিয়েই বান্দা মায়ের ডাকে আর সাড়া দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা যান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সারা দেয় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওয়ানা বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই এবার করো ওখানে থাক আমার ডাকে সারা দিলি না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের সন্তান মায়ের মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝতো জীবনে কোনো সন্তান মায়ের কষ্ট দিতে পারত না মায়ের চোখের পানি ফালতে পারতো না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যায় বাবারে ডাক দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজা ডাকান্না করতে পারি আবার আম্মা দ্বিতীয় দিন চলে গেলেন সূর্যের গরমে পাহাড়ের কিনারায় যাইয়া হাতটারে কপালের কাছে নিয়ে আবার ডাক দিছে ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এইসব মায়ের কাছে দেখা দিয়া যাও কলিজা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকবো সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ আমি সারবো না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়ে বাসায় চলে গেলে কিন্তু মা মনেরে বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে আল্লাহর বান্দা স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন তাকায় দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা জান জিজ্ঞাসা করে বিবি কাঁদো কেন তোমার ঘুম তুমি ঘুমা আমি মনের দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবা জানো না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাঁদো বলো মা চোখের বাড়ি কয় স্বামী আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিلاয়া দিলা আজকে সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগলের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিল আমি একটু ধমক দিছি সন্তান রাগ করে আর আমার সাথে কথা বলে না

আমি যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাকদাই কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানদেরা ওই মা বাবা যারা কবরেই থাকে আজকে বাহাদুরী করো রে বাবা ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট বাইয়া বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায়ে کرامদের সামনে ঘটনা বলেন আর কাঁdteছেন সাহাবায়ে کرامরা কান্নার আওয়াজ মায়ার নবী বলেন ও

আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে তাকাইয়া একটা কথা আসমানের আসমানের দিকে বলে ও এমন সন্তান দিয়ে কি হবে যেই সন্তান আমার তিন দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ আমার মনটারে মানাইতে পারিনা ওর তো একদিন মরণ হবে

আল্লাহর কসম করে বলে গেলাম তুতুদ্দিয়ার মুসলমান কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল গেলাম বিশেষ করে যুবকদেরকে বলছি মরার আগে যদি পঙ্গু হইয়া বিচানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেয়াদি কর শিক্ষকের সাথে বেয়া কর মুরব্বীদের সাথে বেয়াদি কর আল্লাহর কসম মরার আগে তুই পন্দু না হইয়া মরবি না লিখে রাখ আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি এখন তুমি পন্ডিতেরা প্রশ্ন করলা হাফিজ সাহেব তুমি মনের রাগে বললা না তুমি দলিল নাও কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম اسناني واجلهم الله في الدنيا البغي وعقوق الوالدين او كما قال النبي عليه الصلاه والسلام আল্লাহর নবী বলেন দুইটা অন্যায় আছে দুইটা অপরাধ করলে আগে হবে। মদিনার নবী বলেন দুইটা অপরাধ আছে যদি দুনিয়াতে করো মরার আগে শাস্তি হবে মরার পরে নয় এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়া যারা মা বাবার সাথে বেয়াদি করবে নবী বলেন তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে যারা জুলুম করবে ওস্তাদের ইজ্জতের উপরে আঘাত করবে ভাইয়ের উপরে জুলুম করবে বোনের উপরে জুলুম করবে প্রতিবেশীর উপরে জুলুম করবে গরিবের উপরে জুলুম করবে এই জালেমের বিচার আমার আল্লাহ মরার আগেই করে নিবেন ও আল্লাহর বান্দারা মা যখন কথাটা বলেই ফেললেন আসমানে কবুল হয়ে গেল কি বদ্ধ করলেন মা গেছেন ভুলে গেছেন জেনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া মারবানা মা কিন্তু কঠিন কয় নাই যদি কইতো জেনা না করাইয়া মারবানা তো আরো কঠিন হয়ে যেত মা একটু পাশ কাটায় বললেন ও জেনা টেনা করবে না কিন্তু জেনাকারিনী মহিলার চেহারা দেখে মরবে এটাও একটা অভিশাপ একটু মহিলা দেখবে না কারণ আমার বাচ্চা তো এবাদত করে পাহাড়ের চূড়ায় সে কোনো নারী দেখবে না কিন্তু দেখতে গেল যেন নামাজি না একটা জেনাকালিনী নারী দেখবে পুরা ইসরাইলের মাঝে প্রশংসা পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা এত পরিমাণ এবাদত করে যে তার এবাদত আল্লাহর প্রতি এতটা অঘাত বিশ্বাস পৃথিবীর কেউ তাকে আল্লাহর থেকে বিন্দু পিছপা ঘটাতে পারবে না গাভেল করতে পারবে না ওই এলাকার এক সুন্দরী মহিলা রূপসী সে কয় এত প্রশংসা তার তার কেউ আল্লাহর থেকে আলাদা করতে পারবে না কেউ পারবে না তাই আমি পাবো সুন্দরী মেয়ে বলে আমি পারব এই মেয়ে হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় উঠছে ওইটা দেখে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো ওর কামি শুধু আল্লাহরে শেষ দা দেয় নামাজে দাঁড়ায় তেলাওয়াত করে দিয়ে কাজ চলতেছে নামাজ আর নামাজ আর নামাজ ওই মহিলা আল্লাহর আবেদ বান্দার সামনে দাঁড়ালো যেই সুরাতটা ধরলে আল্লাহর বান্দার নজর চলে আসবে জিনা করার জন্য বাধ্য হবে এমন কৌশল কোনটা বাদ নাই মহিলা কিন্তু তাকায় দেখে আল্লাহর একটা নজর কোন দিকে করে না নিচের দিকে নজর আল্লাহর ভিতরে মশগুল বলবেন মহিলা হাতটা ধরবে না রে বাবা এটা সম্ভব না আল্লাহর উপরে ভরসা কইরা যারা চলবে এদের গায়ে টাচ করার ক্ষমতা কোনো বাহাদুরের নাই যদি হাত বাড়ায় তোরা হাতটা সাথে সাথে বাঁকা হয়ে যাবে ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী সারা নিয়ে মিশরের উপর জালেম খবর যাইতেছিলাম সুন্দরীব্রাহিম নবী গাছ আল্লাহ। আমিনা নবী আমার স্ত্রীর যদি আঘাত করে চরিত্রের তা আমার নবুয়ের হালাত কি হবে আল্লাহ কেফাজত আমি করব। তোমার ভয় লাগে তোমার অন্তর চক্ষ খুলে দিলাম ওই বাদশাহ তোমার স্ত্রীর সাথে যা করবে তুমি গাছতলা সব দেখবা জালে মিয়া আসল রুমের মধ্যে ঢুকাইয়া যখন হাত বাড়াইছে হাতটা বাঁকা হয়ে গেছে অবশ হয়ে গেছে একবার দুইবার তিনবার পরে বেডি ইব্রাহিম নবীর স্ত্রীর কাছে মাপ চাইছে মাপ চাইয়ে পায় তোমার মধ্যে এমন কি পাওয়ার আমি হাতটা আগাইয়া গেলি বাঁকা হয়ে যায় এই মহিলা তোমার মধ্যে পাওয়ার কি আমার মধ্যে কোন পাওয়ার নাই একটা পাওয়ার আমি আল্লাহর একজন নবীর স্ত্রীর

প্রথম স্ত্রীর থেকে নয় দ্বিতীয় স্ত্রী সালাম থেকে তো মহিলা পাহাড়ের চুলে উঠা আল্লাহর বান্দার সামনে যত অপতংসল করার প্রয়োজন করছে কিন্তু বান্দার দিলকে তার দিকে আকৃষ্ট করতে এই যুব বুঝো কিছু তুমিও মুসলমান আর তোমার মন আকৃষ্ট করবে কিভাবে তুমি আকৃষ্ট আর একজনকে করতেছো একজনকে করলে তো তো যে হ্যাঁ এক মাইয়ার মন আকৃষ্ট করে বিয়া করে জীবন চালায় তুমি করতে করতে দশটা মাইয়ার জীবনের উপরে আক্রমণ করেছো এর ঝাল আল্লাহ দুনিয়ায় মিটাবে মরার পরে না জুলুম করেছো নারীর ইজ্জতের উপরে বিচার হবে মরার আগে রসুলের হাদিস মহিলা এবার সার্থক না ব্যর্থ দেখছেন আপনার এরম বেউস পাহাড়ের চূড়ায় মহিলা কি সার্থক না ব্যর্থ সার্থক ব্যর্থ হয়ে গেল পুরুষের সাথে দুর্বল হয়ে গেল পারল না জিততে নাইমে আসে নিচে যখন সোজা বাড়ি নেই এবার বাঁকা তোরে ঠিক করুন বাঁকা কি নিচে নাইমে চলে গেল ওই পাহাড়ের পাশে একটা বিশাল খোলা ময়দান ময়দানের ভিতরে একটা রাখাল বকরি চড়ায় রাখালের সামনে যাইয়া অপকৌশল করে রাখালের সাথে জিনা করেছে এই নারী একটা ছেলে সন্তান হয়ে গেল ছেলে সন্তানটা হাতের মধ্যে নিয়া ওই বেশ্যা নারী এলাকায় ঘুরে আর কয়েক বাচ্চা হলো ওই পাহাড়ের চূড়ায় চুরায় বান্দার বাচ্চা দেখছেন আপনারা না এত আজ আপনারা সবাই জানেন ঘুমাইলেই হয় বাচ্চা কার জানেননি কার কার আর মহিলা প্রচার করে কার আল্লাহ জানেনি মায়ের বরদয় একদিক ওদিকেও আল্লাহর কাছে কান্দছে দুই দ্বিমুখী সংঘর্ষ চলতেছে একদিকে মা কইছে যে না মহিলার চেহারা দেখাও আল্লাহরে ইজ্জত নষ্ট না হয় মহিলা যখন এই বাচ্চা নিয়ে মানুষের কাছে কান্দে আর কয় বাচ্চা ওই তমু আবেদের তোমরা যার এত গুণগান গাইছো ওই বাচ্চা জিনার বাচ্চা অবৈধ বাচ্চা মানুষ সব শুই না যারা এত কলিজা দিয়া ভালোবাসি তার অবস্থা এই লাঠি টাঠি নিয়া এবার পাহাড়ে উঠা আরে ফিডা খান খাটানকা সব ভেঙ্গে যখন আল্লাহর বান্দার উপরে আঘাত শুরু করেছে বান্দা বলে তোরা আমার গায়ে হাত দাও কেন বলে এই খবর তাই না কি বলে হা আল্লাহর জাতের কসম আমার দ্বারা এমন কোন অপরাধ হয় নাই কে বলেছে আম এলাকার সেই রূপসী নারী তাকে ডাকো এবার কারিনী মহিলাকে জেনা কারিনী মহিলাকে ডাকার পর আল্লাহর বান্দা আবেদের সামনে কারিনী মহিলা দাঁড়ানো মা তুই আল্লাহ আমার সন্তানের কারিনীর চেহারা না দেখাইয়া আমরণ দিও না এই ঘটনা শুনলে জানা গেল মহিলা বাচ্চা নিয়ে হাজির আল্লাহর বান্দা সিজদায় পড়ে কান্না করে কয় আল্লাহ তুমি আমারে মাফকুরিয়া দাও উম্মতের সামনে তুমি সত্যটারে জाहिर করে দাও সত্যটারে তুমি প্রকাশ করে দাও ইজ্জতের হেফাজত করো নামাজ পড়ে কান্না কাটি করে দোয়া করে এইবার মহিলার সামনে দাঁড়াইল মায়ের বড় দোয়াটা এইবার কবুল হয়ে গেল এবার মহিলারে কয় তুই নাকি আমার বিরুদ্ধে বলেছো কয় হা কি বলছো কয় বাচ্চা তোমার কয় না বাচ্চা আমার বলে হা দে বাচ্চা আমার কোলে দে আল্লাহর বান্দা বাচ্চাটা কোলের মধ্যে নিয়া এরপর বাচ্চার একটু হাত স্পর্শ করে বাচ্চা তুই বল বাচ্চা তো দুধের মাত্র বাচ্চা কথা বলতে পারে না বল তোর কে বাচ্চা বলে আমার বাপ রাখাল আমার বাপকে মায়ের কোলে দুধের বাচ্চা কথা বলেছেন যেমন মারিয়াম আলাইহা সালামের সন্তান ঈসা আলাইহ সালাম মায়ের কোলে দুধের বাচ্চা ঈসা নবী কথা বলেছেন শিশু অবস্থায় ইউসুফ নবীর যখন জুলাইখা আটকাইয়া দিছিল স্বামীর সামনে জুলাইখার স্বামীর সামনে ইউসুফ দাঁড়ানো যখন এগুলো সব স্পষ্ট হলো ইউসুফ নবী বলল আমার কোনো দোষ নেই জুলাইখার দোষ সাক্ষী দাও ইউসুফ নবীর সামনে তখন এক মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়ানো ইউসুফ নবী বললেন আমি সত্যবাদী না জুলায়খা সত্যবাদী দুধের বাচ্চা সাক্ষী দিবে বাচ্চা কয় বাচ্চা কথা বলতে পারেনি কয় প্রশ্ন করার দায়িত্ব তোমার জবাব দেওয়ার দায়িত্ব এই বাচ্চা যখন জিগেইছে বাচ্চা কথা বলে দিছে কোরআন শরীফের আয়াত বাচ্চা ইউসুফ নবীকে নির্দোষ প্রমাণের জন্য একটা স্কেল দিয়ে এরে কুতুব দিয়ার মুসলমান আমার মাওলার কুদরত বড় কঠিন মায়ের বদ্ধাটাও আল্লাহ কাজে লাগাইলেন জেনাকারি নারীর চেহারা পর্যন্ত দেখায় দিলেন আবার বাচ্চার মাধ্যমে আল্লাহর বান্দার ইজ্জতের হেফাজত করলেন সত্যের উপরে যদি চলো রে বাবা মা বাবার দোয়া নিয়ে যদি আগাইতে পারো দুনিয়ার কোনো ভয় নাই হালাল খাইয়া চলবা আল্লাহ বিজয়ের মালা গলায় পরাই দিবেন কয় আর দুনিয়ায় বাহাদুরি করবারে বাবা আল্লাহ যদি সমুদ্রের একটু হুকুম করে একটু গরম হয়ে যা রাতের ঘুমের মধ্যে এক মিনিট লাগবে না কুতুব দিয়ারে ধ্বংস করার জন্য এক মিনিট লাগবে না আল্লাহ কয় বান্দা আমার স্মরণ কর আমি আল্লাহর কাছে সাহায্য চাও সাহায্য কেমনে চাইবা ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো আজকে আমাদের ভেতরে ধৈর্যের বড় অভাব নামাজের বড় অভাব ও যুবকেরা ও পর্দারা জানেরা আজকে নামাজের এত বয়ান এক বেলার নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই ও যুব এক বেলার নামাজ সারার কোনো কায়দা নাই অথচ তুমি নামাজ পড়ো না রে বাবা আজকে আমি তোমাকে কিন্তু এই কথা বলি নাই আমগো মত হুজুর হইয়া যাও পাস করলি মাথায় দাও একবারও বলি নাই কওমি মাদ্রাসায় পড়ো তাও বলি নাই স্কুলের লেখাপড়া বন্ধ করো তাও বলি নাই বরং বাবা তুমি চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে বড় কোনো বাধা নাই ওখানে থাইকা আল্লাহর হুকুম নবীর তরিকা মতো নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো নবীর সুন্নতের মালা গলায় লাগাও খবরদার কপাল ফোরা যদি হইয়াই থাকো তাহলে কিন্তু তোমার কপাল দুনিয়াতেও শেষ আখেরাতেও শেষ কিছু কপাল ফোরা এমন আছে বুঝাইলে উল্টা আমারে বুঝানোর চেষ্টা করে যদি কই ভাইজান যান টুপি কেন ভরো না ও তো বলা দরকার ভাই হুজুর টুপি মাথায় দেওয়া দরকার নবীর সুন্নত এটা তো কোনো পিশাবের সুন্নত না নবীর তরিকা হুজুর আমি পারি না দোয়া করবেন চেষ্টা করব কিন্তু কিছু নেব খারাপ বেপারোয়া আল্লাহর বান্দা এদের জবাবটা এমন অহংকারী জবাব কয় হুজুর টুপি মাথায় না দিলে অসুবিধা কি টুপির মধ্যে কি ইসলাম দাড়ির মধ্যে কি ইসলাম পোশাকের মধ্যে কি ইসলাম এই রকম বেপরোয়া আল্লাহর বান্দা নবীর দুশমন আছে না না টুপির মধ্যে ইসলাম নাই দাড়ির মধ্যে নাই পোশাকে নাই পর্দায় নাই হালালে নাই তুই ইসলাম কর সমুদ্রের তলদেশে বিনয়ী হয়ে যাও রে বাবা নিজের ছোট বানাইয়া চলো কোন যদি বলে বাবা নামাজ কেন পড়ো না তোমার জবাব থাকবে হুজুর নামাজ অবশ্যই পড়া দরকার আমি চেষ্টা করি পারি না একটু দোয়া দেন সামনের থেকে যেন ভালাইতে পারি বিনয়ের সাথে দোয়া চাওয়ার চেষ্টা করো দিকে মা বাবার দোয়া নিয়ে আগাও ও যুবক ভাই আমি তোমার সামনে উদাহরণ পেশ করি সব জায়গায় বলি তোমার মতো যুব পাশবালার নামাজ পড়ে এই জমিনের মধ্যে স্কুল কলেজে ভরিয়াও নামাজ পড়ে আসে না নাই ভাইরা আমার পাঁচ নামাজ পড়ে অভাব নাই তোমার আমার মতো যুবক সন্তান নবীর তরিকা মতো চলে চাকরি করে ব্যবসা করে অভাব নাই আল্লাহর মোহাব্বত নিয়া আল্লাহর কাছে তওবা করো তওবার দরজা খোলা মনে মনে বলো হে আল্লাহ আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় কেরামের পরামর্শ নিয়া চলবো নবীর তরিকায় চলবো ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নিয়ত করব নবীর সুন্নাত মেনে চলব আল্লাহর কাছে যদি তওবা করার নিয়ত হয় খাঁটি তওবা করার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন